রেডি।
এক থেকে একশো অব্দি নাম্বার বলো আর আকর্ষণীয় উপহার নিয়ে নাও। দেখি কার আজকে লটারি মেলে।
হ্যাঁ
সবার প্রথমে নীলিমা, এক থেকে একশোর ভিতরে যে কোনো একটি নাম্বার বলো, যদি তোমার লটারি মেলে তুমি আকর্ষণীয় উপহার পাবে।
নীলিমা বলো বলো।
বলো।
নিরানব্বই।
নিরানব্বই, নাইনটি নাইন, নাইনটি নাইন আছে, একদম সঠিক।
হ্যাঁ
তুমি পেয়ে যাচ্ছ একটা বড় রুই।
নাইনটি নাইন আছে। বড় একটা মাছ পেয়ে গেছে।
ভাবতেই পারিনি আমি।
আচ্ছা এইবার Arpita, হ্যাঁ Arpita বলো, এক থেকে একশোর মধ্যে যে কোনো একটা নাম্বার বলো, দেখি তোমার লটারি লাগে কি লাগে না।
আমি টোয়েন্টি টু বাইশ, টোয়েন্টি টু বাইশ।
টোয়েন্টি টু, বাইশ, বাইশ নেই।
হ্যাঁ। ও মাই গড, বাইশ নেই।
এবার সঙ্গীতা, সঙ্গীতা বলো, এক থেকে একশোর মধ্যে যে কোনো একটা নাম্বার বলো।
সঙ্গীতা বলো বলো। তিরিশ।
তিরিশ, তিরিশ নেই।
এ বাবা নেই।
এবার শাশুড়ি মা বলো, এক থেকে একশোর মধ্যে যে কোনো একটা নাম্বার বলো।
শাশুড়ি মা
এগারো।
এগারো, এগারো নেই।
হ্যাঁ। ও
এগারো নেই।
নীলি পেয়েছে শুধু উপহার, এখনো কিন্তু কেউ পায়নি, কারোর ভাগ্যের তালা খোলেনি,
নীলি উপহার পেয়েছে। না না বলেনি।
না।
শুধু নীলিরই খুলেছে। আচ্ছা নীলি, তুমি আবারও বলো, এক থেকে একশোর মধ্যে যে কোনো একটি সংখ্যা বলো, বলো বলো বলো।
Thirty one.
হ্যাঁ একত্রিশ, একত্রিশ নেই।
Thirty one. হ্যাঁ। ও
নীলি ভেবেছে এবারও পাবে। এবার আমি বলবো পাঁচ।
পাঁচ, পাঁচ নেই।
হ্যাঁ। এ বাবা পাঁচও নেই, আছেটা কি?
না, সেটাই তো বলতে হবে।
সেটাই তো।
সঙ্গীতা বলো।
আমি বলি।
হ্যাঁ, এক থেকে একশোর মধ্যে যে কোনো একটি নাম্বার।
Forty two.
হ্যাঁ, Forty two, forty two আছে।
Forty two. আছে
তুমি পেয়ে যাচ্ছ বেগুন, যা নেই কোনো গুণ।
বেগুন। যেমন ওর চেহারা সেরকম বেগুনেরও চেহারা।
বেগুন বেগুন
এইবার কে? শাশুড়ি মা।
হ্যাঁ শাশুড়ি মা,
একদম।
শাশুড়ি মা বলো, এক থেকে একশোর মধ্যে যে কোনো একটি নাম্বার। এক থেকে একশোর মধ্যে যে কোনো একটি নাম্বার পারলেই পেয়ে যাবে আকর্ষণীয় উপহার।
পঞ্চান্ন।
পঞ্চান্ন, তুমি সঠিক বলেছ,
হ্যাঁ।
আমি কি পাবো না? আমি কি পাবো না?
তুমি পেয়ে যাচ্ছ,
ইয়েস, দেখি কি পেলাম।
তুমি পেয়ে যাচ্ছ। মা ধরো ধরো ধরো, তাড়াতাড়ি ধরো।
কত বড় একটা মাছ। আমি কি করলামটা কি তাহলে?
এইবার আবার কে? নীলি।
আবার নিলি।
হ্যাঁ, বড় বউ দেখো।
নীলি বলো, এক থেকে একশোর মধ্যে যে কোনো একটি নাম্বার বলো, দেখি নীলির ভাগ্যের তালা খোলে কি খোলে না। আবার বলো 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 বলো।
থ্রি থ্রি।
হ্যাঁ থ্রি, তুমি সঠিক বলেছ,
হ্যাঁ।
থ্রি আছে।
থ্রি আছে, তুমি পেয়ে যাচ্ছ। ধরো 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 ধরো।
পিস।
এইবার কে?
আমি
Arpita. Arpita বলো এক থেকে একশোর মধ্যে যে কোনো একটি নাম্বার
যে কোনো একটি নাম্বার।
বলো বলো।
একচল্লিশ।
হ্যাঁ, একচল্লিশ, তুমি ভুল।
একচল্লিশ। হ্যাঁ, আবার ভুল।
সঙ্গীতা বলো এক থেকে একশোর মধ্যে যে কোনো একটি নাম্বার।
নব্বই।
নব্বই, একদম ভুল। এবার বলো শাশুড়ি মা, এক থেকে একশোর মধ্যে যে কোনো একটি নাম্বার।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, ভুল।
হ্যাঁ, ও
ও, আবার নিলি।
নীলি বলো।
আর একটাই প্রাইস আছে।
কুড়ি।
কুড়ি, না ভুল।
হ্যাঁ,
আমি আগের বার একাশি বলে ভুল বলেছিলাম, একাশি এবার।
Arpita বলো। একাশি, মানে এইটটি ওয়ান, তুমি সঠিক বলেছ,
হ্যাঁ, এইটি ওয়ান। তাহলে আগের বারই পেয়ে যেতাম, ভাগ্যিস কেউ বলেনি আমার মুখেরটা শুনে।
তুমি পেয়ে যাচ্ছ।
ওয়াও, মটন লেগ পিস পেয়েছি, লাস্টে পেলেও মটন পেয়েছি। ও।